বাংলাদেশ জাতীয় আমাদের যুব দল আয়োজিত আজকের এই সম্পূর্ণ জাতীয় সন্ধর্ণী অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি আমাদের যুব দলের সংগ্রামী সভাপতি আমাদের মুনায়ন হোসেন মন্দা মঞ্চে উপস্থিত আছেন যা আমাদের অত্যন্ত সব সময়ে তিনি আমাদেরকে অনুপ্রাণিত করছেন পথ দেখাচ্ছেন এবং নতুন এক বাংলাদেশের পত্র দেখাচ্ছেন ডিজিটালি ভুষিত আছেন আমাদের সঙ্গে আমাদের সারপোর্টের চেয়ারম্যান জনাব তারক আমার এবং আজকে অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের মাঝে আজকে এই মানুষের ভূষিত আছেন এই আছেন আজকে বিচারণের যে লড়াই যে যুদ্ধ সেই যুদ্ধে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের পরিবারের আজকে উপস্থিত আছেন আজকে আমাদের বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ যুব দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রিয় ভাই ও বনের আমার আলাইকুম আজকের এই অনুষ্ঠানটি নিঃসন্দেহে এখন পর্যন্ত যতগুলো অনুষ্ঠান আমরা করেছি আমাদের শহীদদেরকে মনে রাখার জন্য তার মধ্যে নিঃসন্দেহ অন্যতম একটি শ্রেষ্ঠ অনুষ্ঠান আমাদের এক বছর হচ্ছে এই এক বছরের আগে আজকে এখানে যারা বসে আছেন তাদের হয় সন্তান না হলে তাদের পিতা না হলে তাদের স্বামীকে তারা হারিয়েছেন সরকারের অত্যাচারে নির্যাতনে গুরুতর গুলিতে র্যাবের গুলিতে তারা প্রিয় সহকর্মী বৃন্দ আমরা একটা সময় পার হয়ে দীর্ঘ সময় আমরা পার হয়ে একটা যুগ সন্ধিক্ষণ এসেছি এখন একটা আমরা ট্রানজিশনাল পেরিয়ে আছি যখন আমরা গণতন্ত্রের দিকে এগিয়ে যাওয়া একটা স্বপ্ন দেখতে পুরো আমাদের সামনে এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে একটা ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি একটা ধ্বংসপ্রাপ্ত রাজনৈতিক কাঠামো সেটাকে আবার ভিত্তি তৈরি করে তাকে তৈরি করে আমাদেরকে আবার সামনের দিকে দিয়ে দিয়েছে কিছুদিন আগে সম্ভবত সাহিদ আবদুল্লাহ এই কথাটা বলেছেন যে বিএনপির এটাকে ডাক্তারিও বলবো না ভবিতব্য বলবো জানি না যখনই দেশ ধ্বংসপ্রাপ্ত হয় যখনই অর্থনীতি ধ্বংস হয়ে যায় তখনই বিএনপি সেই দায়িত্বে এসে পড়ে এটাকে আবার পুনর্গঠন করা প্রতিদিন সময় তাই ঘটেছে আজকে এখন আবার যা মনে হচ্ছে তাতে করে বিএনপিকেই হয়তো বা সেই দায়িত্বটা নিতে হবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে সেই জন্য আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এই কারণে যুবদল আজকে প্রমাণ করেছে তারা তাদের যোগ্যতার পরিচয় দিয়েছে এই অনুষ্ঠানের মধ্যে আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আমাদের রাজনৈতিক কাঠামোকে ভেঙে দেওয়া হয়েছে অর্থনৈতিক ভিত্তিকে ধ্বংস করে দেওয়া হয়েছে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আজকে আমরা যে নেতা নেতৃত্বে আমরা রাজনীতি করছি তিনি গতকাল ছাত্র সভায় সেখানে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে কিন্তু আমরা তার দিক নির্দেশনা খুঁজে পেয়েছি সম্পূর্ণ নতুন চিন্তার মধ্য দিয়ে দেশকে কীভাবে তিনি করে তুলবেন সেই চিন্তা আসলে এখন এই মুহূর্তাটাই দরকার আমরা যাদেরকে হারিয়েছি তাদেরকে আমরা খুঁজে পাব আমরা এখানে কথা শুনেছি সেই সমস্ত করুণ কাহিনী মারমান্ত্রিক কাহিনী প্রাথমিক নির্যাতনের কাহিনী এর মধ্যে থেকে তো আমাদেরকে জেগে উঠতে হয় আমাদের মাথা তুলে দাঁড়াতে হবে বাংলাদেশ কখনো মাথা নত করেনি লড়াই করেছে লড়াই করে গেছে সামনের দিকে আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম করেছি লড়াই করেছি দেশের এবং কাজের নেতৃত্বে এবং তারপরে প্রায় এই ছয় বছর আট বছর আমরা ahmet mi ağabey dağFn Elliot ekoteş Kur'an'ta var Christopher Atay akar t teknoloji ve plan gestör adresierschytt punish ay lige ver ol olsa çestire dial kanal den muchas Rach tannah es acara 15 20 kARD marraças abrasın normalению বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দল ছাত্র দল যতদিন তারা টিকে থাকবে ততদিন এই দেশে এই গণতন্ত্রকে ধ্বংস করবার কোনো শক্তি তৈরি হতে পারবে না আমি করতে চাই না আমি শুধু এই আর তো আপনাদের সঙ্গে বলতে চাই যে আমরা লড়াই করেছি আমরা রক্ত দিয়েছি আমাদের নেতা আমাদের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট প্রেতিনিধি রহমান এই দেশের স্বাধীনতা ঘোষণা করে আমাদেরকে একটা নতুন ভূখণ্ড পঁচাত্তর সালের পরে তিনি সংস্কার করেছিলেন রাজনৈতিক কাঠামো একদলের সচেতনতা থেকে বহুদলীয় গণতন্ত্রের মধ্যে এই শহীদ প্রদিন আমাদেরকে মুক্ত বাজার অর্থনীতি থেকে নিয়ে সংবাদপত্র সাহিত্য দিয়েছিলেন দেশের থেকে টি নিয়ে এসছিলেন এবং অর্থনীতির নতুন প্রাণ সঞ্চার করেছিলেন তখন বাংলাদেশকে বলা হয়েছিল ইমার্জেন্ট জায়গা আমরা আজকে আবার এই দেশের ত্রিপেন খালেজার নেতৃত্বেই সেদিন পার্লামেন্টে তত্ত্বাবধায়ক সরকারি বিধান তিনি সন্ধ্যে হয়েছিল অর্থাৎ গণতন্ত্রের যতগুলো কাঠামো আছে কাঠার যে শক্ত ভিত্তি তার কোনো কাজটা ভিন্তি করেছে অর্থনীতিতে যে পরিবর্তন অর্থনীতিতে যে উন্নয়নের লক্ষ্য সেটাও করেছে এই বিএনপি দেশের ব্যক্তে এবং আমাদের নেতা জনাব আমাদের চৈত্রী জিয়াউর রহমান আমরা আশা করছি আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে যে পথ দেখাচ্ছেন যে কথাগুলো বলছেন অর্থনীতি সম্পর্কে রাজনীতি সম্পর্কে দেশের সঙ্গে যে স্বপ্ন তুলে ধরছেন সেই স্বপ্ন তুলে আমার একটি কথাই মনে হয় মার্কিন মুসার কিনের সেই ঐতিহাসিক কথা আই হ্যাভ এ ড্রিম তার্রিম ইনশাল্লাহ সেই ড্রিম নিয়েই আমরা সামনে দিকে এগিয়ে যেতে পারবো এবং আমরা জয় করবো উই শ্যাল ওভারকাম ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সেই বন্ধু যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মধ্যে এক কামনা করে তাদের পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করেই এই আহ্বান জানাতে চাই আসুন আমরা পরস্পর পরস্পর কাজের না আসি আমরা এই যে একটা সুযোগ পেয়েছি বাংলাদেশে আবার গণতন্ত্রকে তৈরি করবার বাংলাদেশকে আবার অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করবার আসুন সবাই মিলে একসাথে কাজ করে আমরা বাংলাদেশকে সেই দিকে নিয়ে যাই মার্শাল করে দাঁড়াই এবং ইনশাল্লাহ আমরা সফল হব ধন্যবাদ তোমাদেরকে সালামুকুম বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ সেই জম দেশের জিন্দাবাদ তার এক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ